কেনার সময় সবাই মেরে দেখে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাটির হাঁড়ি বা কলসি। নাম্বার 1, এমন কোন ঘর আছে সবাই ব্যবহার করে কিন্তু তার মধ্যে কেউ প্রবেশ করতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ক্যালেন্ডারের ঘর। নাম্বার 2, তাকে কাটলে চলবে আর না কাটলে চলবে না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেন্সিল। নাম্বার 3, শিশুকালে লম্বা আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়ে যায় বেটে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মোমবাতি। নাম্বার 4, কাঁচাও খাও পাকাও খাও, খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো অনাসৃষ্টি, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা। নাম্বার 5, পাঁচ ভাই একই বাড়িতে থাকে কিন্তু কেউ কারোর মুখ দেখতে পায় না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হাতে বা পায়ের 5 আঙুল। নাম্বার 6, সবসময় তোমার সামনে আছে কিন্তু তুমি তাকে দেখতে পাও না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভবিষ্যৎ। নাম্বার 7, এমন কোন পান আছে হাজার চেষ্টা করলেও কোনোভাবে খাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জাপান। নাম্বার 8, লাল টুকটুক ছোট মামা গায়ে পরে অনেক জামা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেঁয়াজ। নাম্বার 9, হাত আছে পা নেই মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জামা। নাম্বার 10, পেট ভরে খাওয়া যায় না তবু সর্বপ্রাণী পেট ভরে খাওয়ার চেষ্টা করে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো বাতাস। নাম্বার 11, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মেঘ। নাম্বার 12, এমন কি জিনিস আছে সে জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আকাশে উঠতে পারে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোঁয়া। নাম্বার 13, পাতাটি ঢোলা ফলটি কুজো, তাতে হয় দেবতার পুজো, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা গাছ। নাম্বার 14, আমরা যমজ দুটি ভাই, দাদার মাথায় বোঝা আছে আমার মাথায় নাই, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধাঁধা। নাম্বার 15, এমন কি জিনিস আছে তাকে ব্যবহার করার আগে ভাঙতে হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডিম। নাম্বার 16, এমন কোন গুণ আছে তাকে রান্না করে বা পুড়িয়ে খাওয়া যায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বেগুন। নাম্বার 17, এমন কি জিনিস আছে মানুষ একবার খেলে দ্বিতীয়বার আর খেতে চায় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোঁকা। নাম্বার 18, বিশাল হাতির মতো দেখতে কিন্তু তার কোনো ওজন নেই, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হাতির ছায়া। নাম্বার 19, আখ কেটে বাঘ কেটে রুপিলাম চারা, ফল নেই ফুল নেই শুধু পাতায় ভরা, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পান গাছ। নাম্বার 20, কাঁচাও খাই পাকাও খাই আবার ফেলে দিয়ে গুঁড়িয়ে খাই, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তাল।